তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে সোমবার অর্থাৎ 22শে এপ্রিল থেকে তোমাদের স্কুল ছুটি পড়ছে, অর্থাৎ গরমের ছুটি, প্রচণ্ড তাপ প্রবাহের জন্য গরমের ছুটি দিয়েছে স্কুলগুলি। ফলে 1.5 মাস মতো তোমাদের ছুটি থাকছে। তো এই ছুটিকালীন অবস্থায় সর্বশিক্ষা মিশন তরফ থেকে বিভিন্ন স্কুলে নির্দেশিকা এসেছে সামার প্রজেক্ট করার জন্য। এই জন্য একদম প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত, অর্থাৎ ক্লাস 1 থেকে শুরু করে 10 পর্যন্ত কিন্তু সামার প্রজেক্ট ঘোষণা করা হয়েছে এবং বিভিন্ন স্কুলে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা তোমাদের কিন্তু সামার প্রজেক্ট করার জন্য নির্দেশিকা দিয়েছেন এবং কীভাবে করতে হবে সেও সম্পর্কে বর্ণনা করেছেন আশা করা যায়। এবার বিষয়বস্তু হচ্ছে, ঠিক 2023 সালেও সামার প্রজেক্ট দিয়েছিল গরমের ছুটিতে। তো সেই সামার প্রজেক্ট চলাকালীন প্রত্যেকটা সামার প্রজেক্ট কিন্তু আমার এই চ্যানেলে করে দেওয়া হয়েছিল। এবারও তাই তোমাদের যে সমস্ত সামার প্রজেক্ট বিভিন্ন স্কুলে তোমরা স্টুডেন্ট আছো, চ্যানেলটি ফলো করো, তাদের বলছি। তো আমি যারা অবশ্যই নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে। তোমাদের যে সমস্ত স্কুলে যে যে টপিক তোমাদের দিয়েছে সামার প্রজেক্টের জন্য, সেই সেই সামার প্রজেক্টগুলো এখানে তোমরা কমেন্ট করবে। কমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু এক বা দুদিনের মধ্যে সেই সামার প্রজেক্ট তোমরা পেয়ে যাবে। দেখে দেখে লিখে ভালোভাবে বুঝে তারপর কিন্তু তোমরা স্কুলে জমা দেবে। তো এই হচ্ছে বিষয় সামার প্রজেক্ট। সমস্ত সামার প্রজেক্ট তোমাদের যা যা কোয়ারি আছে এবং যেগুলো পাচ্ছ না অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো সামার প্রজেক্টটা কিন্তু তোমাদেরকে করে দেখিয়ে দেওয়া হবে। এবং আগের বছরে অনেক সামার প্রজেক্ট ছিল, আমার ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পরপর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সামার প্রজেক্টগুলো দেখে নিও। এবং নতুন যে সামার প্রজেক্ট ঘোষণা করেছে পর্ষদ থেকে, তো সেই সামার প্রজেক্টগুলো তোমরা যেগুলো পাচ্ছ না অবশ্যই কমেন্ট করে জানাবে, সেগুলো কিন্তু তৈরি করে দেওয়া হবে। ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।